চলে আসলাম কুণালের অন্নপ্রাশনের গিফটের 3 নম্বর ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখাবো কুণাল কি কি বাসন, কাঁসার জিনিস এসব পেয়েছে। তো ফার্স্ট একটা জিনিস দেখাই যেটা আমার মিস হয়ে গেছে দেখাতে। কুণাল পেয়েছে এই চেয়ারটা, এটা আমাদের পাশের বাড়িরই একটা বৌদি দিয়েছে কুণালকে। তো বাসন দেখাই, ফার্স্ট দেখাবো, খুলেই দেখ, সময় লাগবে একটু। তো ফার্স্ট পেয়েছে এই কাঁসার থালা, বাটি, গ্লাস, এটা দিয়েছে আমার বড় মামা। তাড়াতাড়ি দেখাই না, সময় অনেক বেশি লেগে যাবে। তারপর এটা দিয়েছে আমাদের পাড়ার একটা বৌদি, সায়নের মা, কাঁসার বাটি। পর নেক্সট কিছু গিফট খুলিনি, খুলে ফেলি। হ্যাঁ, তারপর পেয়েছে একটা স্টিলের থালা, কে দিয়েছে জানি না, আমি এর মধ্যে কি গিফটের অর্ধেকের বেশি কারো নাম বলতেই পারবো না। একটা স্টিলের থালা পেয়েছে। এটাও একটা স্টিলের থালা পেয়েছে। এটা পেয়েছে একটা কাঁসার থালা, কে দিয়েছে জানি না। তারপরে পেয়েছে আরও একটা কাঁসার থালা। আরও একটা কাঁসার থালা। অনেকগুলো থালাই পেয়েছে। সব খুলে খুলে এখনো দেখানো সম্ভব না, অনেক কিছু দেখাতে হবে। তারপরে পেয়েছে একটা স্টিলের থালা গেলাস, এটা দিয়েছে আমাদের পাড়ারই বৌদি, অর্ণবের মা, কৃষকে, সরি কুণালকে দিয়েছে। তারপরে পেয়েছে আরও একটা কাঁসার থালা।
এই যে আর একটা কাঁসার থালা। নেক্সট এগুলো পেয়েছে অনেক। তারপর পেয়েছে আর একটা স্টিলের থালা আর একটা ছোট্ট গ্লাস। কোনো গিফট খোলা হয়নি এখনো, আপনাদের সাথে ফার্স্ট শেয়ার করছি। একটা খুলেছি, মিথ্যা কথা বলবো না। আর একটা কাঁসার থালা পেয়েছে। প্রচুর গিফট খুলতে ভীষণ ভালো লাগে। পেয়েছে আরও একটা কাঁসার থালা। নাও কুণাল, নাও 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 নাও। পেয়েছে আর একটা স্টিল থালা। এটা দিয়েছে আমাদের বাড়ির পাশে পুতুল দি, খুবই ভালো আর কি, ওরা খুবই ভালোবাসে। তো এটা খুলে দেখালাম না, এটা হচ্ছে এই যে একটুখানি আপনাদের খুলে দেখিয়ে দিই। এটা একটা অ্যালুমিনিয়ামের গাবলা। তো এইটা দিয়েছে আমাদের পাশের বাড়িরই একটা ছোট্ট মেয়ে, বিয়ে হয়ে গেছে, তো বৃষ্টি। বৃষ্টি আরও একটা গিফট পেয়েছে, এই যে খুলেই দেখাই, একটা 10 কেজির একটা চালের ঝোপ, এই যে ঢাকনা সমেত, দেখতেই পাচ্ছ, খোলা যাচ্ছে না। এই যে এইটা পেয়েছে চাল।